হ্যাঁ, সমান আছে,
না
কিচ্ছু হবে না বাবা।
ব্যথা লাগছে একটু।
Hello guys, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পার্লারে কিভাবে কান ফোড়ানো হয়। এই পার্লারটি নতুন হয়েছে। এখানে hair cut, facial, body massage, nail cutting, কান ফোড়ানো, নাক ফোড়ানো ইত্যাদি সবগুলোতে কেমন কি রেট নিয়ে থাকে সেগুলো আপনাদের সাথে একবার শেয়ার করে নিচ্ছি। গাইস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার মেয়ের কান ফোড়ানোর জন্য পার্লারে এসেছি। রিসিপশনে আটশো টাকা কান ফোড়ানোর জন্য জমা দিয়েছি। এই পার্লারটি সেনাবাহিনীর। পার্লারটি যেহেতু নতুন হয়েছে তাই ভিতরের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
ফেশিয়াল রুম এটা।
ও আচ্ছা আচ্ছা, সব আলাদা আলাদা রুম করেছে, যাক ভালো। হুম, খুবই সুন্দর, অনেক জায়গা নিয়ে, অনেক।
মাসাজ রুম, এটা মাসাজ
আমি ফাঁকে আসবো, এসে চুল আর ফেসটা একটু হ্যাঁ ফেসিয়ালটা করে যাব।
ফেশিয়াল। আর এটা শাওয়ার রুম, মাসাজের পরে এটা শাওয়ার রুম।
ও আচ্ছা, বাহ, দারুণ করেছে তো।
হ্যাঁ, না এটা তো হচ্ছে সেনাবাহিনী। আর এই ছেলে আপনাদের জন্য এই যে এটা, আর আমাদের মেয়েদের।
এটা ওয়াশরুম। হুম, বিশাল বিশাল।
ঠিক আছে।
দেখেন ম্যাম, হ্যাঁ, সমান আছে নাকি দেখেন।
হ্যাঁ, সমান আছে কি না এইটা একটু
আপনি দেখবেন, আপনি বললে ফুটা করব, ঠিক আছে বললে ফুটা করবো, আর যদি
দেখি।
এটা লুটি কিন্তু বড়,
হুম,
এটা কানের লুটি বড়,
বড় তাই।
এটা একটু
হ্যাঁ, ওই যে দিদির সাথে তুমি কি তুমি কি কান ছিদ্র করবে বাবা? কান ছিদ্র করবে? হুম, দেখি তো, এটা তোমারও এইখানটা করে দিবে, এইখানটা এইখানটা দিবে।
এবারে ঠিক আছে, দেখেন তো ম্যাম,
দেখি, হুম, এবার ঠিক মনে হচ্ছে, দেখি তো,
দেখেন ভালো করে দেখেন ম্যাম।
সমস্যা
হ্যাঁ, এখন দেখতে হবে কিন্তু ফুটা করলে পরে বলবে
না, কিচ্ছু হবে না বাবা। বাবা কিছু টের পেয়েছিস?
না,
বাহ, আরে বাহ, অনুকে তো সেই এবার ব্যথা লাগতেছে।
ব্যথা লাগতেছে, ব্যথা লাগতেছে। হ্যাঁ,
বাহ,
দেখছো কত সুন্দর লাগতেছে।
দেখেছো কি সুন্দর লাগে? হ্যাঁ, ব্যথা লাগে এখন? এখন
করো।
আহ, ওয়ান টুর ব্যাপার দেখছিস অনু? আর তুই তো একটু ভয় ভয় পাচ্ছিস, হাত দেবে না বাবা, বারবার হাত দিতে।
জাতীয় জিনিস খাওয়াবেন না ম্যাম, হ্যাঁ, চিংড়ি মাছ পারবেন, লেবু
হ্যাঁ, লেবু আর হলো মালটা এসব খেতে পারবে না বাবা, কিছুই টেরই পাবে না তুমি। এই দেখো দিদিকে কি করছে মামনি, মঞ্জুরিন, এই দেখো
ভালো।
হচ্ছে না কেন? তোর কি মজা লেগেছে?
না, ব্যথা লাগে।
তাইলে ওই ব্যথা লাগে। কি কি কিছু টের পেয়েছিস? হ্যাঁ, শেষ।
তো
এখন ব্যথা পাচ্ছিস? করার পরে ব্যথা লাগে, এর আগে ব্যথা নেই তাই না? অন্যদিকে যাচ্ছে।
আসো বেবি, তোমাকেও করে দে।
করবে করবে করবে। ওই দেখো অনু দিদি কানে কি পড়েছে।
পড়া শেষ?
হ্যাঁ শেষ শেষ।
টের পাচ্ছ বাবা? কি সুন্দর লাগতেছে। ব্যথা লাগছে? একটু লাগছে, একটু এরকম।
যে ঠাম্মা দিদুন সবাই দেখে অবাক হয়ে যাবে।
ব্যথার ওষুধ একটু খাওয়াই দিবেন।
তাই?
ব্যথার ওষুধ না পাইয়া না পাইয়ে এগুলা খাওয়াই দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা খাওয়াই দিবেন।
বাবা এদিকে ঘোর তো দেখি কেমন হয়েছে, দেখি তো।
পার্লার থেকে বলেছে কান ফোড়ানো তিন দিন পরে কানে নতুন কানের দুল পরানো যাবে, তাই আমরা আগে থেকেই কানের দুল কিনে রেখেছি। কানের দুল জোড়া বসুন্ধরার ভেনাস থেকে নিয়েছি। গাইস, দেখে আপনারা বলুন তো কানের দুল জোড়া কেমন হয়েছে। পার্লার থেকে কান ফোড়ালে কখনোই কানে ব্যথা হয় না বা কান পাকে না। কান ফোড়ানোর তিন দিন পরে মামনিকে কানে দুল পরিয়ে দিলাম। গাইস, দেখুন তো ওকে দুল পরে কেমন লাগছে। মামনি নতুন কানে দুল পরে খুব খুশি। ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। Thanks for watching.